হ্যালো গাইস, আজ হঠাৎ দিয়াবাড়ি ঘুরতে গিয়ে দেখি এমন একটি দৃশ্য। দেখতে ছিল পুরোই সেন্ট মার্টিনের মতো, বলতে পারেন মিনি একটি সেন্ট মার্টিন আমাদের উত্তরাতেই। বিশ্বাস না হলে নিজে একবার ঘুরে আসুন। এটি অবস্থিত উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে মাত্র দু মিনিট দূরত্বে। যেমনটি দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে একটি মেট্রো ট্রেনেরও শ্যুট নিতে পেরেছি। আমি মনে করি জায়গাটা বেশ সুন্দর ছবি তোলার জন্য, কারণ এ পাথর এবং পানি সহ সুন্দর করে একটি ছবি তুলতে পারলে কেউ বলতেই পারবে না আপনি কি আসলে সেন্ট মার্টিন আছেন নাকি উত্তরায়। পেছনে উঁচু মাটি যেন পাহাড়ের মতো দেখায় ছবিতে, আবার ভেতরে গেলে মনে হবে আপনি একটি জঙ্গলের ভিতর চলে এসেছেন। সো গাইস, আপনারা যদি ঢাকায় থাকেন তাহলে বাসায় বসে না থেকে বন্ধুদের সাথে এখনই একসাথে ঘুরে আসুন মিনি সেন্ট মার্টিন থেকে একেবারে স্বল্প খরচে।